সারা বিকেলটা আজকে এই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাটে জিনিস টানাটানি করে গেল। এখন বাজে হচ্ছে রাত্রি দশটা পঁয়তাল্লিশ মিনিট। বাজারে এসেছি কিছু খাবার জিনিস কেনার জন্য। তো এসে দেখছি প্রায় দোকানপাটগুলো বন্ধ হয়ে গেছে। ভাগ্যিস দুটো বিরিয়ানির দোকান খোলা ছিল, নাহলে তো আজকে এইটুকু খাবারও আমরা পেতাম না খেয়ে থাকতে। তো কিছু জিনিস আছে ওই বাড়িতে, কিছু জিনিস এই বাড়িতে, তেল মশলা এই বাড়িতে, গ্যাস গ্যাসের চুলা ওই বাড়িতে। তো এইরকম হয়ে গেছে, খাবার দাবার বানানোর মতো পরিস্থিতি নেই। যাই হোক, কিনেই তো খাচ্ছি কয়েকদিন ধরে। তবে এই মে মাসের এক তারিখ থেকে আজ সতেরো তারিখ, যা ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে না আমাদের দিনগুলো, কি বলবো সে কথা আর বলার না। মনে হচ্ছে মে মাসটা পুরোটাই আমাদের ঝামেলার মধ্যে দিয়েই চলে যাবে। তো যাই হোক, কিছু করার নেই। তবে ভালো কিছু পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? তো এদিকে এসে এত ঝামেলার মধ্যে দিয়ে যে যাচ্ছে আমাদের দিনগুলো, তবে একটা জিনিস ভালো হয়েছে, অবন্তিকার ভালো স্কুলে এডমিশন হয়ে গেল। তারপর অনেক খোঁজাখুঁজির পরে একটা ভালো ঘর পেয়েছি। তো এখন আর কি, এখন সেটেল হয়ে গেলে পুরো এক বছর আর কোনো টেনশন নেই। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো যে এখানেই থেকে যাও কয়েক বছর। তো আমরা ঘরে ঢোকার পরে পরেই আর কি মালিক বলে দিয়েছিল ওই ফ্ল্যাটটা এক বছর আমাদেরকে কোনো ডিস্টার্ব করবে না, এক বছর পরে যদি কেনার মতো কেউ পেয়ে যায় আর কি, ওদের দাম দর ঠিকঠাক হয়, তাহলে আমাদেরকে এই ফ্ল্যাটটা ছেড়ে দিতে হবে। আর যদি না মানে হয় আর কি বিক্রি, তাহলে আমাদেরকে আবারও এগ্রিমেন্টে নিয়ে নেবে। তো যাই হোক, এই কথাগুলো আগে থেকেই বলে দিলাম এই কারণে, কারণ অনেকেই আমাকে কমেন্ট করে বলছে যে আমি নাকি কোনো জায়গায় বেশি দিন টিকতে পারি না, মানে আমার মুখটার জন্য আমি নাকি খারাপ হ্যান ত্যান। তো তাদের উদ্দেশ্যেই বলছি যে ভালো কিছু করার জন্য আমরা সব সময় মানে ইয়ে করি, চেষ্টা করি। তার জন্য যদি এই ভাড়া ঘর ছেড়ে দিতে হয় তার জন্য কোনো মানে যায় আসে না। তো সেটাই হচ্ছে আমার কথা। আমরা ভালো কিছু করার জন্য এই দিকে প্রমোশন হলো জন্য আমরা আমাদের নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়েছি। তো ভাড়া বাড়ি কী এমন, তো তার জন্য যে আমি খারাপ, আমি কোনো জায়গায় টিকতে পারি না, এই এগুলো কোনো ম্যাটার করে না আমাদের ক্ষেত্রে। তোমরা যা ভাবার ভেবে নিতে পারো। এই দোকানে এসেছি একটা ফ্লোর ঘষা ব্রাশ নিতে, তো এখান থেকে নিয়ে এবার চলে যাব বাড়িতে, মানে নতুন ফ্ল্যাটটা যে নিয়েছি তো সেটাতে, তো ওটাতে আজকে রাত্রি কাটাবো।
পরের দিন সকালবেলা গোছ গাছ করা শুরু করে দিলাম। আর ঘরের মালিক তো উপরে উপরে যে পরিষ্কার করার ব্যাপারটা সেটা করে দিয়ে গেছে আমাদেরকে। তো আমি ভিতরের বক্সগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমাদের মানে আমার রান্নাঘরের যে কৌটো আছে, মশলাপাতি সব বাসন টাসন এখানে আমি রেখে দেবো এক এক করে। আগে মুছে নিচ্ছি ভিতরের বক্সগুলো। অবন্তিকা এদিকে ব্যালকনিতে বসে সুইমিং ক্লাবে সুইমিং দেখছে, অনেক ভিড় লেগে গেছে ওখানে, তাই আমাকে ও ডাকছিল।
ও সুইমিং।
এই ঘরে একটা ভালো জিনিস সেটা হচ্ছে যে ব্যালকনি থেকেই বলো আর জানালা থেকেই বলো খুব সুন্দর ভিউ আসে। আর তার মধ্যে এত পরিমাণে হাওয়া আসে না কি বলবো, ফ্যান চালাতে হয় না সব সময়। তো এখন আমি ব্যালকনিতে বসেই আছি, কি সুন্দর গাছপালা নড়াচড়া করছে, তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে হাওয়া আসতেছে। তো রাত্রিবেলা করে মনে হচ্ছে যে আর ফ্যান চালাতে লাগবে না, ওই জানালা দরজা দিয়ে যা হাওয়া আসবে তাতেই কাফি হয়ে যাবে, এসির মতো ঠান্ডা কুলকুল।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে পাঁচটা ছাব্বিশ। তো অবন্তিকার বাবা আসতেছে, আমাদেরকে বলল সারাদিন তো কোনো খাওয়া দাওয়া করনি হয়তো, এখানে গ্যাস আনা হয়নি, এখানে মশলাপাতি তেল চাল ডাল সবই আছে, কিন্তু গ্যাস আর হাঁড়িটা আর কি আনা হয়নি এখনও অবধি। তো যার কারণে রান্নাবাড়ি বন্ধ হয়ে গেছে আমার। আর ওখানেও গেছিলাম সকালবেলা, তো ওখানে গিয়ে আবার মশলাপাতি শর্ট, তো রান্না করতেই পারিনি। যাই হোক, তো এখন আমরা যাব হচ্ছে স্টেশনের ওইদিকে। অবন্তিকার বাবা বলল যে চলে আসো বাজারে, এখানে একবারে খাওয়া দাওয়া করে ঘরে ঢুকবো। তো আমি
ওমা, তোমার তো রান্না করা পুরো বন্ধ, খুব মজা না?
হ্যাঁ মজা, পেট শুকিয়ে ভালো লাগতেছে না তোকে?
না,
তাহলে মজা কি?
তোমার তো মজা।
ও আমার মজা, আমার ওই রকম মজার দরকার নেই। তোরা পেট শান্তি করে খেয়ে দিয়ে হাসি খেলে মানে হেসে খেলে থাকবি, ওটাই আমার শান্তি। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে একটুখানি বাজারের দিকে, চলো যাই। ঠিক আছে। তো বন্ধুরা জানালাগুলো বন্ধ করে দিয়ে যাই, এখানে না অনেক পাখি আছে, পাখি এসে মানে পায়খানা করে দিয়ে চলে যায়, ঘরের মালিক তাই বললো। আর আমরা এসেও দেখেছি অনেক পাখির টয়লেট এখানে পড়েছিল। তো তালা চাবিটা নিই, ফ্যানটা বন্ধ করে দিই, তালা চাবি নিলাম। অবন্তিকা আয়, বাথরুমের দরজা বন্ধ করে দিলাম, তারপরে নিচ্ছি। যা অবন্তিকা।
নে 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 নে, আগেই মেলবি না।
আগে মেলবো না,
না না বলেছি না, ধরবিও না,
আর ধরলে কিছু হবে না।
বেশি বুঝিস না তুই। হ্যাঁ পরে গ্রাউন্ডে হবে। তাট
এই লিফটটা আলো আছে
ফ্যানটা বন্ধ করে দে।
জানি আমি। সেফটি।
ও ভাবছে নিচ দিয়ে কাজ আসবে, ও নিচ দিয়ে উপরে টাকা আসবে। এটা মেশিনের উপর দিয়ে টাকা আসবে।
বেশি স্মার্ট না তুই।
আমরা চলে আসলাম মুখার্জিস রয়্যালে। এর আগের দিনও এখানে খেয়েছি বিরিয়ানি আর পোলাও। তো এখানে আজকে দেখব যদি ভাত থাকে তো ভালো। ভাত খেতে খুবই ইচ্ছা করেছে, দুই দিন ধরে বিরিয়ানি বিরিয়ানি মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ এদিকে না, এদিকে বসি।
তো এখানে আসার পর অবন্তিকার বাবা জিজ্ঞাসা করলো, আজকেও বললো যে ভাত ডাল এগুলো শেষ হয়ে গেছে, এখন খেতে হলে পোলাও খেতে হবে, ওই বিরিয়ানি এগুলোই আর কি। কিছু করার নেই, ঠান্ডা জল নিয়ে নিলাম। পেট গলা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে আমার। আর তার মধ্যে জলের বোতলটাও এমন দিল, মানে খুবই ঠান্ডা জল, তো একটা নর্মাল জলও নিতে লাগবে।
স্পেশালটা স্পেশালটা এটা।
তো বন্ধুরা এখানে একটা স্পেশাল মাটন বিরিয়ানি নেওয়া হলো, আর একটা হচ্ছে এমনি মাটন বিরিয়ানি নর্মাল। তো নর্মালটাতে একটা পিস থাকবে, স্পেশালে দুটো করে পিস থাকে। তো আমরা আছি তিনজন, আমাদের পিস হয়ে যাবে আর কি তিনজনের তিনটা। এক্সট্রা থালি নিয়েছি অবন্তিকাকে দেবো জন্য। অবন্তিকা ভাবছে এই প্লেটটা আমি খাবো নাকি মা খাবে। তো আর একটা প্লেট আসছে, তো আমাদের দিকে দিয়েছে, তো সেই জন্য ও আর কি ব্যস্ত হয়ে পড়েছে। ওকেও খুব খিদা লেগেছে। এখন বাজে হচ্ছে পাঁচটা ছটাই বাজে। তো এখন সে সারাদিনের খাবার খাচ্ছে আর কি। তো মেয়েটা তো ওরকম করবেই। আমাদের সাথে সাথে এই বাচ্চা মেয়েটাও কিন্তু মানে প্রচুর কষ্ট করতেছে, অনেক কষ্ট করতেছে। কখনকার খাবার কখন দিচ্ছি তার কোনো ঠিক নেই। পেট শুকিয়ে একটা বিস্কুট পেলেও আর কি ও খুশি হয়ে যায়, এরকম অবস্থা হয়ে গেছে। আগে খেতে দিলে খেতে চাইতো না, এখন আবার মানে খেতে দিতে পারছি না, এখন আবার মানে চেয়ে চেয়ে বলছে মা আমি খাবো, মা আমি খাবো। কি করা যাবে, বাচ্চা মানুষ। তবে অত একটা আমাকে জ্বালাচ্ছিল না, বেশ চলছে আর কি। ওদেরকে স্পেশাল বিরিয়ানিটা দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করব তখনই নোটিফিকেশান যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। টাটা।